মানা করেছিলাম না বোরখা হিজাব ছাড়া বাসা থেকে বের না হতে? করেছিলাম কি না বলো ও? কলেজ মাঠের ভিড় ঠাসা পরিবেশে এমপি সারফারাজ ইউসুফ খানের ধতারা চিহ্ন মুখের স্বরে বলা কথায় মুহূর্তেই কেঁপে উঠল পিহুর ছোট্ট মনটি। হরিণীর মতো টানা টানা কাজল কালো চোখ দুটো নোনাজলের পুকুরে পরিণত হয়ে গিয়েছে। অতারা চিহ্ন পতারা চিহ্ন মানে লজ্জায় মাথা নুইয়ে দাঁড়িয়ে আছে কলেজ মাঠের মাঝখানে ইউসুফের সম্মুখে পিহু। ওর পরনে টকটকে লাল জর্জেটের একটা থ্রি পিস রয়েছে। ওড়নাটা একপাশ দিয়ে নেওয়া, অন্য পাশে হাঁটু ছুঁই ছুঁই চুলগুলো বিরাজ করছে। লাল এই রংটা ওর উজ্জ্বল সোমলা শরীরে অদ্ভুত মানিয়েছে। পরক্ষণেই কাচুমাচু কণ্ঠে পিহু বলল, আমার কোনো বোরখা নেই, মাত্র দুইটা জামা আছে। কেবল এই দুটোই বাড়ির বাহিরে পরে আসার উপযুক্ত। এই জামা দুটো আমার না, আমার বড় বোনের। এক বছর ব্যবহার করার পর ওর কাছে আর ভালো না লাগায় আমাকে পরার জন্য দিয়েছে। ইউসুফ কিছুটা থতারা চিহ্ন মতারা চিহ্ন কালো পিহুর এরূপ কথা শুনে ভ্রু কুঁচকে ওপর থেকে নিচ পর্যন্ত একবার তীক্ষ্ণ দৃষ্টিতে পরখ করল সে পিহুকে। ভতারা চিহ্ন এ গুটিয়ে যাচ্ছিল পিহু। পরক্ষণেই ইউসুফ নিজের শক্ত হাত দ্বারা পিহুর ডান হাতের কবজি চেপে ধরে কলেজ গেইটের দিকে হাঁটা শুরু করল। ভয়ে সিটিয়ে আসা মনে কিঞ্চিত সাহস সঞ্চার করে পিহু বলল, ক কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? সবাই দেখছে। আপনার আমার সাথে এমন আচরণ করা ভা ভালো দেখাচ্ছে না যে তা কি আপনার নজরে পড়ছে না? ইউসুফ থেমে দাঁড়িয়ে চোখে মুখে তীব্র কঠোরতার ছাপ ফুটিয়ে আশেপাশে একবার দৃষ্টি বুলিয়ে নিল। তার এই একটিমাত্র নজরই যথেষ্ট ছিল শ্বাসরুদ্ধ নির্বতায় পুরো কলেজকে নাড়িয়ে দেওয়ার জন্য। শিক্ষক শিক্ষিকারা চোখ নামিয়ে দ্রুত পায়ে অফিস রুমের দিকে চলে গেলেন। ছাত্র ছাত্রীরাও আতারা চিহ্ন ততারা চিহ্ন অঙ্কে মুখ চাওয়াচাওয়ি না করেই ছুটে গেল নিজ নিজ ক্লাসকক্ষে। কয়েক সেকেন্ড আগেও যেখানে ঠাসা ভিড় জমেছিল, সেই নীরব পরিবেশে এখন কেবল ইউসুফ আর পিহুর নিঃশ্বাসের শব্দও শোনা সম্ভব হচ্ছে যেন। পরপরই ইউসুফ ঘাড় হালকা ঘুরিয়ে পিহুর দিকে তাকিয়ে বলল, নিজের কামাইয়ে খাই, নিজের ক্ষমতায় চলি, কারো বাপের হোটেলে খাই না। তাই কে কিভাবে আমার আচরণ নিল না নিল সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। পিহু এবার আরও একটু সাহস দেখিয়ে বলল, আপনি অনেক ক্ষমতাসম্পন্ন মানুষ, সেটা এই কলেজের প্রতিটা ইট পাথরও জানে। কিন্তু আমি আমি অতি সাধারণ পরিবারের মেয়ে, আমার কোনো ক্ষমতা নেই, তাই আমার লাজ লজ্জাও আছে। হাত ছাড়ুন আমার। মুহূর্তেই ইউসুফের চোয়াল শক্ত হল। কণ্ঠ নিচু করে হাড় হিম করে দেওয়ার মতো করে বলল, মুখ দিয়ে আর একটা শব্দ উচ্চারণ করলে এই কলেজের মাটির নিচেই তোমাকে জীবন্ত পু তারা চিহ্নতে ফেলব। তখন না থাকবে তোমার বাহ্যিক অস্তিত্ব আর না থাকবে আত্মিক অস্তিত্ব, বুঝলে? ইউসুফের কথায় পিহুর ভিতরটা এবার ভতারা চিহ্ন এ পুরোপুরি জমে গেল যেন, একটা শব্দ মুখ থেকে বের করার সাহস সে করে উঠতে পারল না।
ইউসুফ পিহুর হাত ওভাবেই শক্ত করে ধরে কলেজের গেট পেরিয়ে বাইরে তার দাঁড় করিয়ে রাখা কালো বিএমডাব্লিউ গাড়িটার সামনে এসে দাঁড়াল। মুহূর্তের মধ্যে গাড়ির দরজা খুলে দিল একজন কালো পোশাকধারী বডিগার্ড। ড্রাইভিং সিটের পাশের সিটে আতারা চিহ্ন ততারা চিহ্ন অঙ্কে আচ্ছন্ন পিহুকে বসিয়ে দিয়ে ইউসুফ স্বয়ং ড্রাইভিং সিটে বসে পড়ল। ইউসুফের গাড়ির ঠিক পিছনেই শারীরিকভাবে দাঁড়িয়ে আছে আরও তিনটি কালো গাড়ি। প্রতিটি গাড়ি ভর্তি রয়েছে কালো পোশাকধারী বিশাল বিশাল বতারা চিহ্ন এন্দু তারা চিহ্ন ক হাতে নেওয়া বডিগার্ডসরা। ইউসুফ গাড়ি স্টার্ট করল। কালো কাফেলার মতো গাড়িগুলো কলেজ এড়িয়ে ছেড়ে বেরিয়ে এলো। প্রায় ত্রিশ মিনিট পর রাজধানীর ব্যস্ততম সড়ক পেরিয়ে ইউসুফের গাড়িটি এসে দাঁড়াল ঢাকার সবচেয়ে বড় মার্কেটের সামনে। কড়া নিরাপত্তার বেষ্টনীর ভেতরে থেকে গাড়ির দরজা খুলে দেওয়া হল। ইউসুফ পিহুকে নিয়ে প্রবেশ করল মার্কেটের ভেতরে। একে একে ইউসুফ পিহুর জন্য কিনে ফেলল একশো এরও বেশি বোরখা হিজাব, নানা রঙের হিজাব পিন, দামি দামি পাথরের ব্রোঞ্জ, আর একশো পঞ্চাশেরও বেশি দামি ও নিখুঁত কাজ করা শাড়ি থ্রি পিস। প্রতিটি দোকানদার বিস্ময়ের নজরে তাকিয়ে দেখছে এমন অস্বাভাবিক কেনাকাটা। ইউসুফ গম্ভীর কণ্ঠে সবাইকে নির্দেশ দিল সবকিছু যেন নিখুঁতভাবে প্যাকিং করা হয়। অতঃপর ইউসুফ পিহুর সামনে এসে দাঁড়িয়ে শীতল ও ভারী কণ্ঠে বলল, আমার হবু বউয়ের পরিধান করার মতো বোরখা নেই, জামা নেই। এই লজ্জা সহ্য করার মতো ছিল না। শোনো প্রিটিহার্ট, আজ থেকে এই পুরো মার্কেট তোমার জন্য বুক করা থাকল। যখন যেটা মন চাইবে এসে নিয়ে যাবে। কেউ তোমার দিকে চোখ তুলে তাকাবে না, একটা শব্দ উচ্চারণ করবে না। যদি সেই সাহস কেউ দেখানোর চেষ্টা করে তবে তার সাথে পার্সোনালি কথা আমি বলবো। ইউসুফের কারোর সাথে পার্সোনালি কথা ঠিক কেমন ধাঁচের হতে পারে সে সম্পর্কে হালকা হলেও ধারণা পিহুর আছে। পিহু ইউসুফের দিকে তাকালো। ইউসুফের গার নীলরঙা দু চোখের মণিজোড়া চিকচিক করছে। ঘন ভ্রু জোড়া ওর দৃষ্টি আরও তীক্ষ্ণ করে তুলেছে। চোখা নাক, দৃঢ় চোয়াল, মুখ ভর্তি খোঁচা খোঁচা দাড়ি, রাজকীয় মোচ আর সিল্কি কালো চুলগুলো সামান্য এলোমেলো হয়ে পড়ে রয়েছে কপালের উপর। ফর্সা শরীরে ধূসর রঙের পাঞ্জাবি, সাদা পায়জামা পরায় ইউসুফের সুপুরুষের ন্যায় লুক পরিপূর্ণতা লাভ করেছে। অপমানে, লজ্জায় পিহুর চোখ আবারও ভিজে উঠেছে। পিহু কণ্ঠ নিচু করে বলল, আমি কারোর ভি তারা চিহ্ন খানিতে চাই না। ইউসুফ পিহুর দিকে ভতারা চিহ্ন অংতারা চিহ্ন কর শীতল দৃষ্টি স্থির করে বলল, ভিক্ষা কাকে বলে সেটা তুমি এখনো বুঝতে শিখোনি প্রিটিহার্ট। নিজের বোনের এক বছর ধরে ব্যবহার করা পুরাতন জামা পরে তুমি ঘুরছ বাহিরে। ভি তারা চিহ্ন খাতারা চিহ্নটা তোমায় দিয়েছে সে, আর আমি যা দিচ্ছি সেটা ভালোবাসা। এটাকে উপহার বলে, বুঝলে? পিহু বলল, আমি গরিব ঘরের মেয়ে। রোজ রোজ নতুন জামা পরে বাইরে বের হলে লোকজন অন্য চোখে দেখবে, দশটা কথা রোটাবে। সেসব আমি সহ্য করতে পারবো না। তাই আপনার এইসব উপহার আমার লাগবে না। চোয়াল শক্ত করে ইউসুফ গর্জে উঠে বলল, যে তোমার দিকে অন্য চোখে তাকাবে তার চোখ আমি উপড়ে ফেলব। মুখ দিয়ে দুটো কটু শব্দ বের করা তো অনেক দূরের বিষয়।
পিহুর বুক ধরফর করতে লাগল। পিহু ইউসুফের চোখের দিকে তাকিয়ে শুধাল, কেন করছেন এসব? আমার মতো সাধারণ একজন মেয়ের জন্য আপনার এইসব পাগলামি আচরণ কেবল লোকজনকে বিনোদন দিচ্ছে। সবাই আমাকে জোতারা চিহ্ন কা তারা চিহ্ন র বলছে। রাগে ইউসুফের চোখ লাল হয়ে উঠল। দাঁতে দাঁত চেপে বলল, এমপি সারফারাজ ইউসুফ খানের হবু বউকে জোতারা চিহ্ন কার বলেছে কে? কার কলিজা এত বড়? নাম বলো, নামটা শুনি। তারপর তার কলিজাটা বের করে ওজন করে দেখব আমি। পিহু ঢো তারা চিহ্ন কগি তারা চিহ্ন লল একবার। এই লোকের সাথে কোনো কথা বলা মানেই প্রত্যুত্তর হিসেবে কোনো না কোনো ভতারা চিহ্ন অংতারা চিহ্ন কর রকমের থ্রে তারা চিহ্ন টসনা। পিহুকে নীরব থাকতে দেখে ইউসুফ বলল, লোকে কি বলবে, লোকে কি ভাববে, লোকে কি করল, এসব ভেবে ভেবেই নিজের জীবনের অর্ধসময় পার করে ফেলেছ তুমি। তাই এই ভাবনা এখন সর্বক্ষেত্রেই তোমার মাথায় আসে। এক ধরনের বাতারা চিহ্ন যে অভ্যাসে পরিণত হয়েছে এটা। যত তাড়াতাড়ি এই চিন্তাগুলো মাথা থেকে ঝেড়ে ফেলতে পারবে তোমার জন্য তত ভালো হবে। বুঝেছ প্রিটি হার্ট? পিহু মাথা নুইয়ে রেখেছে। দোকানদারদের পোকিং করা শেষ হলে গার্ডসরা সব ব্যাগ গাড়িতে উঠিয়ে নিয়েছে। অতঃপর ইউসুফ আবারও বলল, এখানেই দাঁড়িয়ে থাকার পরিকল্পনা করেছ নাকি আজ সারাদিন? বাসায় ফিরতে হবে না? পিহু নরমস্বরে বলল, না, জি হবে। চলো, আমি ছেড়ে দিচ্ছি তোমায় বাসা পর্যন্ত। আমি যেত। কলেজ মাঠে শেষ কি বলেছিলাম মনে নাই? এই মার্কেটের মেঝে শক্তপোক্ত টাইলস দ্বারা নির্মিত হলেও এটা ভে তারা চিহ্ন ঙে কাউকে গে তারা চিহ্ন রে দিতে কিন্তু আমার খুব বেশি সময় লাগবে না। কারণ আমার কথার পরিপ্রেক্ষিতে কারোর অপ্রয়োজনীয় কথা আমার পছন্দ না। পিহু আর এক মুহূর্তের জন্য না দাঁড়িয়ে দ্রুত কদমে সামনের দিকে অগ্রসর হতে শুরু করল। পিহুর পিছন পিছন সারফারাজ ও নিঃশব্দে হাসতে হাসতে মার্কেট থেকে বেরিয়ে আসল। পূর্বের ন্যায় গাড়িতে উঠে বসল পিহু ও ইউসুফ। পিছনে বাকি তিন গাড়িতে গার্ডসরা। ইউসুফ গাড়ি স্টার্ট দিল। প্রায় এক ঘণ্টা পর মিরপুরের একটি নিম্নমধ্যবিত্ত এলাকায় নিজ গাড়ি নিয়ে ঢুকল ইউসুফ। সরু গলি বিশিষ্ট ভাতারা চিহ্ন গাচড়া রাস্তার পাশে খোলা নর্দমা, যা রাস্তাটির প্রস্থ আরও কমিয়ে দিয়েছে। চারপাশে পুরনো টিনশেডের ঘরের সংখ্যাই বেশি। এছাড়াও চোখে পড়ছে প্লাস্টার খতারা চিহ্ন সে পড়া চার পাঁচতলা বিশিষ্ট দুই মাইনাস চারটে দালানকোঠা, সব মিলিয়ে গাদাগাদি বসতিই বলা চলে। রাস্তায় চলাচল করতে থাকা মানুষদের বিস্ময়ভরা দৃষ্টি কালো বিএমডাব্লিউ গাড়িটির উপর স্থির হয়ে আছে। এমন বিলাসবহুল গাড়ি নিয়ে এই ভাতারা চিহ্ন গাতারা চিহ্ন চোরা গলিতে কোনো ধনী ক্ষমতাসম্পন্ন ব্যক্তির আসাটা ভীষণ বেমানান দেখাচ্ছে কিনা। কিছুটা এগিয়ে গিয়ে ইউসুফ গাড়ির ব্রেক কষল একটি টিনসেডের প্রাচীর দেওয়া গেইটের সামনে। পিহু তৎক্ষণাৎ নামতে উদ্যত হলে ইউসুফ ওর হাত চেপে ধরে ওকে থামিয়ে দিল। পিহুর বুকের ভেতরটা ধুকপুক ধুকপুক শব্দ করছিল। ওর সাহস হচ্ছিল না ইউসুফের চোখের দিকে চোখ তুলে তাকানোরও। ইউসুফ ধীরস্বরে বলল, বাড়ি পর্যন্ত নিয়ে এলাম অথচ একবারও বললে না ভেতরে গিয়ে অন্তত এক গ্লাস পানি পান করতে?
আমাকে কি তোমার এমন ভয়ঙ্কর কোনো খাদক বলে মনে হয় যে বাড়ির ভিতর ঢুকলেই তোমার বাবাকে বিরাট লসের মুখে পড়তে হবে আমার আপ্যায়ন করতে গিয়ে? বাবা শব্দটা শুনেই পিহুর ভেতরটা কেমন যেন করে উঠল। একটু আগেও ভি তারা চিহ্ন তীর ছাপ ফুটে থাকা মুখশ্রীটি নিজের রূপ পাল্টে নিয়েছে। কঠোরতার ছাপ ফুটে উঠেছে সেই স্থলে। পিহু নিজের অন্য হাতের জোরে ইউসুফের বাঁধন থেকে মুক্ত হয়ে গাড়ির দরজা খুলে নামতে নামতে বলল, আমার কোনো বাবা নেই, এমপি সাহেব। পিহু আর থামল না। দ্রুতগতিতে বাড়ির ভেতরে ঢুকে গেটটা শব্দ করে বন্ধ করে দিল। পিহুর কথায় ইউসুফের কপালের ভাঁজ আরও গভীর হল। ওর জানা তথ্যে পিহুর বাবা এখনও জীবিত আছেন। তবে কি ওদের বাবা মেয়ের মধ্যকার সম্পর্কটা স্বাভাবিক নয়? নাকি অন্য কোনো গোপন রহস্য লুকিয়ে রেখেছে মেয়েটি নিজের মনের ভিতর? মাথার ভিতর একের পর এক প্রশ্ন ঘুরপাক খেতে শুরু করেছে ইউসুফের। ঠিক তখনই ওর মনে পড়ল গাড়ির ডিকিতে কেনাকাটা করা সব জামা কাপড়ের ব্যাগগুলো রাখা রয়েছে। পরক্ষণেই ইউসুফ বডিগার্ডদের উদ্দেশ্যে বলল, সব প্যাকেট ভেতরে পৌঁছে দেওয়ার জন্য। অন্যদিকে বাড়ির ভেতরে প্রবেশ করে পিহু কলতলায় গিয়ে হাত মুখ ধুচ্ছিল। চারপাশের পরিবেশ ও পরিস্থিতি দেখলেই বোঝা সম্ভব যে ওদের সংসার কতটা অভাবের চাদরে মুড়ে আছে। ছয় শতক জায়গার ওপর দাঁড়িয়ে থাকা ছোট্ট একতলা ইট পাথরের বাড়িটি। জায়গায় জায়গায় প্লাস্টার খতারা চিহ্ন সে পড়েছে, রং চ তারা চিহ্ন টে গিয়েছে। চারটে থাকার মতো ঘর আর একটি মাত্র পাবলিক ওয়াশরুম রয়েছে এ বাড়িতে। ওই একটাই সবাই মিলে ব্যবহার করে। এই বাড়ির সদস্য সংখ্যা মোট ছয়জন। পিহু, তার বাবা জবরুল মিয়া, সৎ মা সোমা বেগম, সোমার আগের সংসারের মেয়ে সোনালি, আর জবরুলের পক্ষ থেকে জন্ম নেওয়া যমজ দুই ছেলে রিফাত ও রিয়াদ। সোনালি পিহুর চেয়ে ছয় বছরের বড়, আর রিফাত রিয়াদ পিহুর চেয়ে চার বছরের ছোট। সোনালি নিজ ঘর থেকে বের হয়ে আসতেই পিহুকে কলতলায় দেখতে পেয়ে চিল্লিয়ে সোমাকে ডেকে বলল, মা, ও মা, এ বাড়ির নবাব তারা চিহ্ন যা তারা চিহ্ন দিত ঘরে ফিরেছে। কিন্তু এর হাত তো দেখছি খালি। তুমি না সকালে ওকে কত কিছু আনতে কইছিলা? আয়শা দেখো তার কোনো কিছুই নিয়ে আসেনি ও। সোনালির কথা যেন পিহুর উপর কোনো প্রভাব ফেলতে সক্ষম হল না। সে নিজের মতো করে হাত মুখ ধোয়া শেষ হলে আঙিনার মাঝ দিয়ে টাঙানো রশির উপর থেকে গামছাটা নিয়ে শরীরের পানিটুকু মুছতে শুরু করল। সোমা দাঁতে দাঁত পি তারা চিহ্ন সে ঘর থেকে বের হয়ে এদিকেই আসতে আসতে বললেন, আনে নাই মানে? আজ ওর পিঠের ছাতারা চিহ্ন লচাতারা চিহ্ন মতারা চিহ্ন রাতুলে ফেলমু আমি। আমার কথা অমান্য করার ফল কতটা ভতারা চিহ্ন অংতারা চিহ্ন কর হতে পারে তা হাড়ে হাড়ে টের পাব ওই মাইয়া। সেই সময় গেট খুলে ভিতরে প্রবেশ করল ইউসুফ। উচ্চস্বরে সোমাকে উদ্দেশ্য করে বলল, আসসালামু আলাইকুম হবু সৎ শাশুড়ি আম্মা। চলবে আন্ডারস্কোর ইনশাআল্লাহ।